যে আমার তোমাদের ইজ্জত আমাদেরকে দিয়ে দাও, তোমাদের স্বামী সন্তানকে রক্ষা করব আমরা। আমরা নিজের ইজ্জত আমাদের স্বামী সন্তানকে দিব না, ওনাদেরকে দিব, ওনাদের হাতে সঁপে দিব। এইগুলো আমাদের পরিস্থিতি।
চারিদিকে এখন চলছে অনাচার, শিক্ষিত মানুষেরা করছে হাহাকার। কোথাও ডাক্তার তার হারাচ্ছে মান, কোথাও শিক্ষার পেটে পড়ছে লাথি। জিতে চলেছে অন্যায় আর ন্যায়ের নিভছে বাতি। হিন্দু রাজ্যে আজ হিন্দুরাই পাচ্ছে ভয়।
প্রাণ বাঁচাতে এক জেলা ছেড়ে অন্য জেলায় আশ্রয়। উত্তপ্ত ধুলিয়ান, শামশেরগঞ্জ, প্রাণ ভয়ে মালদায় আশ্রয় নিতে হয়েছে। নৌকায় করে ভয়ে পালালো ধুলিয়ানের বাসিন্দারা।
শান্তশিষ্ট সনাতনীরা সবকিছুই সয়, সব সইতে গিয়ে একদিন খোয়াবে এই দেশ। ব্যাস, তারপরেই চিরকালের মতো সব হিন্দুত্ব শেষ। কেমন আছো বন্ধুগণ? আমি পায়েল, আড্ডা উইথ পায়েলে তোমাদের সকলকে স্বাগতম। এই রাজ্যে হচ্ছেটা কি? এত অন্যায়, অনাচার, অধর্ম হচ্ছে, এই সবের বিরুদ্ধে শাসক দলের প্রতিক্রিয়া শূন্য। তারা ব্যস্ত কিভাবে তাদের রাজনৈতিক আসন বহাল রাখা যায় তার ব্যবস্থা করতে। আর প্রশাসন, তারা তো ন্যায় নীতি সব ভুলে খেয়েছে। যেই পুলিশ সাধারণ মানুষের রক্ষাকর্তা, আইনের পালনকর্তা, তারাই আজ কোথাও সাধারণ মানুষকে রক্ষা করতে ব্যর্থ হচ্ছে, নয়তো কোথাও নিজেরাই আইন বিরোধী কাজ করছে। অভয়াকাণ্ডে আমরা পুলিশের ভূমিকা খুব ভালোভাবে দেখেছিলাম। অভয়ার ঘটনাটি ধামাচাপা পড়ার সাথে সাথে আমরা আমাদের স্বভাববশত পুলিশের কার্যকলাপও ভুলতে বসেছিলাম, কিন্তু পুলিশ আবার নিজেদেরকে শিরোনামে রাখার ব্যবস্থা নিজেরাই করে নিয়েছে। চাকরিহারা শিক্ষকরা নিজেদের আর্তনাদ প্রকাশ করতে গেলে পুলিশ নিজেদের ক্ষমতা ভালো করে দেখিয়ে দেয়। কোথাও লাঠিচার্জ করে তো কোথাও শিক্ষকের পেটে লাথি মারে। পুলিশের এখন এগুলোই কাজ হয়ে দাঁড়িয়েছে, নিরস্ত্র অসহায় দুর্বলদের ওপর নিজেদের প্রভাব ফলানো। কিন্তু এই পুলিশ কাউকেই যে ভয় পায় না সেটা কিন্তু নয়। জঙ্গিপুরের বেলায় এদের ফেটে চার হয়ে যায়, নিজেদের প্রাণ বাঁচাতে সেখানে তারা দোকানে লুকিয়ে পড়ে। কিন্তু কলকাতাতে সেই পুলিশের চোখের সামনে আন্দোলন হয়, পাকিস্তানের পতাকা পর্যন্ত ওড়ে, গেরুয়া পতাকা খুলে দেওয়া হয়, আর পুলিশের ভূমিকা তখন শুধুমাত্র ফোনে কথা বলাতেই সীমাবদ্ধ থাকে।
यहाँ हमास का झंडा, फिलिस्तीन की झंडा दिखाई देगी, पाकिस्तान की झंडा दिखाई देगी, सीरिया की झंडा, IS का झंडा दिखाई देगा, लेकिन रामनवमी का झंडा गाड़ी से उतार दिया जाएगा। कोलकाता क्या पाकिस्तान बांग्ला ढाका हो गया क्या? सीरिया अफगानिस्तान हो गया क्या?
মুর্শিদাবাদে অগ্নিকাণ্ড ঘটানো হয়, ভাঙচুর হয়, বাড়ির মেয়েদের নিয়ে ভয়ে লুকিয়ে থাকতে বাধ্য হয় সাধারণ মানুষ, আর সেখানেও পুলিশ অপারগ থাকে। তাহলে পুলিশের পারদর্শিতা কি শুধুই দুর্বলদের ওপর আর হিন্দুদের ওপর? আইন কি শুধুমাত্র সংখ্যাগরিষ্ঠদের জন্য, আর সংখ্যালঘুরা কি আইনের ঊর্ধ্বে? সংখ্যালঘুরা আইনের তোয়াক্কা করছে না, আবার তাদেরকে সংখ্যালঘু বলে তোষামোদও করা হচ্ছে। এদের ক্ষেত্রে পুলিশের এত ভয় কেন? নাকি পুলিশকেও শুধু ক্ষমতা দেয়া রয়েছে হিন্দুদের শাসন?
না, হিন্দুদের শোষণ করার জন্য। আর কতদিন অন্ধের মতো চলবেন? আর অন্ধের মতো চলার দিন নেই, বিশ্বাস করুন। এবার জাগতে হবে, না হলে বহু দেরি হয়ে যাবে। আপনাদের আমার বহু এরকম বন্ধু আছে যারা নিজেদের বাপ ঠাকুরদাকে রিফিউজি ক্যাম্পে থাকতে দেখেননি। তাই মন দিয়ে দেখুন এবং পারলে এই ভিডিওটি আপনাদের পরিচিতদের সাথে শেয়ার করুন। বাংলাদেশ থেকে পালিয়ে পশ্চিমবঙ্গের রিফিউজি ক্যাম্পে ঠিক এইভাবেই আপনাদের বাপ ঠাকুরদা ছিলেন। এরা হলেন শান্তি সম্প্রদায়ের দ্বারা আক্রান্ত সেই সনাতনী হিন্দুরা, যারা মুর্শিদাবাদের ধুলিয়ান থেকে প্রাণ ভয়ে নদী পার করে মালদার বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলে আশ্রয় নিয়েছেন।
আমাকে বলছে কি মোদি পাস করেছে, বিল পাস করেছে, তো হিন্দুকে একটাও টিকতে দিব না, হিন্দুকে ঝুড়ে ফেলে দিব, হিন্দুকে লাহাজানি করবো, হিন্দুর মাকে যদি এরকম করে বলছে, হিন্দুর ঘর পুরা ঘর লুটপাট, ভালো ভালো জিনিসকে সোনা দানা নিয়ে নিচ্ছে, পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আগুন ধরিয়ে দিচ্ছে।
সবশেষে বলবো, আইন নিয়ম সকলের জন্য সমান হওয়া উচিত, আর যদি তা না হয় তাহলে সেই নিয়মে পরিবর্তন আনা উচিত। ভারতের আরেক নাম হিন্দুস্তান, আর সেখানেই হিন্দুরা অত্যাচারিত, আর পশ্চিমবঙ্গেও হিন্দুদের পরিমাণই বেশি। তাহলে ভাবুন একবার, যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ সেখানেই যদি হিন্দুদেরকে ভয়ে ভয়ে থাকতে হয়, তাহলে এই রেশিওটা যদি সমান কিংবা উল্টো হয় তাহলে হিন্দুদের অবস্থাটা ঠিক কী হবে? তাই পশ্চিমবঙ্গকে আরও একটি বাংলাদেশে পরিণত হতে দেওয়া যাবে না। আমি আমার আগের অনেক ভিডিওতে এই নিয়ে কথা বলেছি আর আবারও বলছি, এখনও সময় আছে, হিন্দুরা একজোট হও এবং অন্যায়ের প্রতিবাদ করো। আর কোনো শাসক যদি তোমাদের ওপর অন্যায় হতে দেখেও চুপ থাকে, তাকে অপসারিত করো। কি বলেন আপনারা? ভিডিওটিকে শেয়ার করুন বেশি করে, আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল করে রাখেন, তাহলে আমার চ্যানেলে আপলোড করা সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যাবেন। আমাকে আপনারা ইনস্টাগ্রাম এবং ফেসবুকেও ফলো করতে পারেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।